বিজেপিকে আগামী বিধানসভা নির্বাচনে 30টি আসনে নামিয়ে আনতে হবে বলে ব্যারাকপুরে দাবি করলেন ঋতব্রত বন্দ্যোপাধ্যায়।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
2026-এর লোকসভা নির্বাচনে রাজ্যের বিরোধী দল বিজেপিকে 30টি আসনে নামিয়ে আনতে হবে বলে দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে আহ্বান জানালেন রাজ্যসভার সাংসদ তথা আইএনটিটিইউসির রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। তিনি ব্যারাকপুরের এক দলীয় সভায় বক্তব্য রাখতে গিয়ে বলেন,
আসলে এই যে বাংলাকে হেয় করা, বাংলাকে নিচু দেখানো, বাংলাকে অবমাননা করা, বাংলাকে অপমান করা, এই যে গোটা দেশ জুড়ে ওরা যেটা শুরু করেছে, বিজেপি যেটা শুরু করেছে, বিজেপির যে এজেন্ডা এবং সিপিআইএম কংগ্রেস আশ্চর্যভাবে এই বাংলার হেনস্থা, বাঙালির হেনস্থা গোটা পৃথিবীতে তো আমাদের কথা নয়, রাষ্ট্রসংঘ বলেছে যে ভাষার জন্য জীবন দেওয়া যায়, এটা প্রথম বাঙালি দেখিয়েছে। তাই 21শে ফেব্রুয়ারি International Mother Language Day, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস গোটা পৃথিবীতে পালিত হয়। 10 কোটি, 10.5 কোটি লোক আমাদের দেশে বাংলায় কথা বলে, পৃথিবীতে 30 কোটি লোক বাংলায় কথা বলে। রাষ্ট্রসংঘ বলছে, রাষ্ট্রসংঘের কমিটি, যেটা পৃথিবীর চতুর্থ বৃহত্তম জনগোষ্ঠীর ভাষা শুধু নয়, ভাষা উচ্চারিত হলে, শামসুর লিখেছিলেন বাংলা ভাষা উচ্চারিত হলে, এই ভাষা উচ্চারিত হলে তার একটা ছন্দ থাকে, লয় থাকে, ইংরেজিতে যাকে ফোনেটিক্স বলে, ইংরেজিতে যাকে রেজোনেন্স বলে। রাষ্ট্রসংঘ বলেছে এটা পৃথিবীর মধুরতম ভাষা। এই ভাষা উচ্চারিত হলে যে রেজোনেন্স তৈরি হয়, অন্য কোনো ভাষায় সেই রেজোনেন্স তৈরি হয় না। ভুইফোড় অমিত মালব্যরা অর্জুনের নেতা, তারা বলবে বাংলাদেশি ভাষা আর আমরা ললিপপ চুষবো, এটা হচ্ছে হয় না। এদের জবাব দেওয়ার জন্য 26 সাল আমরা বেছে নিয়েছি। মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের চতুর্থবার মুখ্যমন্ত্রী হবেন, এটা সময়ের অপেক্ষা। রাজ চক্রবর্তীরা বিধানসভায় রেকর্ড ভোটে জিতে যাবেন, এটা সময়ের অপেক্ষা। প্রশ্ন হচ্ছে বিজেপি 50-এর নিচে নামবে, এটা গ্যারেন্টেড। এখন 30-এর নিচে নামিয়ে দেওয়ার লড়াই। এই যে বাংলাকে ধারাবাহিকভাবে যারা অপমান করে, যারা 30-এর নিচে যাতে নেমে যেতে পারে, যাতে চাইলে বিরোধী দলনেতাটা দয়া করে আমরা দেবো, না চাইলে দেবো না। বিরোধী দলনেতার মর্যাদা পাওয়ার থেকে কম আসনে বিজেপিকে নামিয়ে দেওয়ার লড়াই হচ্ছে 26-এর বিধানসভার লড়াই।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।